আমি একজন বিধবা। এই রকম একটা বিধবা মায়ারে আমি জীবনে বিয়ে করুম না। চলো এখান থেকে। আমি এখান থেকে যাব না। সৌভাগ্য যদি বিয়েটা করতেই হয়, রাখারে বিয়ে করতে হইব। খবরদার তুই আমার স্পর্শ করবি না। তুই এখানে কি করতাছস? আমি রান্না করার জন্য তরকারি এই বিধবা তুই এখান থেকে বেরো। যা। আমার মা রান্না করে, আমার মার হাতের খাবারই খাবো। এই গরু দুডারে এই বছর কুরবানির হাটা আমি বিক্রি করব। আর কুরবানির আগে ওগো স্বাস্থ্য এখন যে অবস্থায় আছে এর থেকে যদি ভালো না হয়েছে তাহলে কিন্তু তোর খবর আছে আপনি আমার এই ক্ষেতের মধ্যে নিয়ে আসছেন কেন ক্ষেতের মধ্যে নিয়ে আসছি কেন এটা বুঝতে না এই যে বিলের পানি শুকাইছে এখানে আমি ধান চাষ করুম তুই আজকে সারাদিন এই বিল কুপাবি কি করতেছ সুপুরস তোমারই পেয়க்கাতার কাজ করতে কইছে শুধু এইসব কাজ না মা কইছে গরু ছাগল আছে সব আমারে পাটো হইব শেষ বন্ধ বিধবা মাইয়া বিয়ে করছেন টাকা লো বিয়ে করছেন তাই না তুই আর কিছু কই আমরা যাইতে দে দাদা তো বাসসাশো বিয়া করছেন না বাসসা সারা বাসসা কیشার বাসসা কার বাসসা হাই হাই আপনি জানেন না রেখার তো মেয়ে আছে রেখার মেয়ে আছে মানে হে আমি একবার আমার খালতো বন্য লোকে রেখা কো বাড়িতে গেছিলাম গিয়া দেখি রেখাই মেডার লগে খেলতেছে আমি আমার বান্ধবীরে জিজ্ঞাসালাম মেডা কে রে তখন আমার বান্ধবী কইছে এটা রেখারী মাইয়া একটা তুটু একটা বিধবা তার ওপর তোর একটা বাচ্চা আছে এসব আপনি কি কোন আমার আগের সংসারে বাচ্চা আছে মানে আমি তো আগের সংসারে মাত্র দুই মাস সংসার করছি ওই সংসারে তো আমার কোনো বাচ্চা কাচ্চা নাই একদম মিথ্যা কথা কবি না আমি সব খোজ খবর নিয়ে আসছি তোর আগের সংসার একটা বাচ্চা ছিল তোর একটা মেয়ে ছিল এমনি তো এই মেয়ের আগে একটা বিয়া তার উপরে বিধবা আরে এখন নাকি শুনতেছি তার একটা আবার বাচ্চা আছে আম্মা আপনি করছেন নাকি কেমনে পারলেন আপনি এরকম একটা মেয়ার আমার সালার বউ বানিতে আপনি বিশ্বাস করেন আমার আগে বাচ্চা করেন না চুপ খবরদার কইতাছি আর একটাও মিথ্যা কথা কবি না কদিন আগে একটা ছোট বাচ্চা কোলে নিয়ে ঘুরতি না একটা ছোট বাচ্চার লোকে সারাদিন খেলা করতি না অ্যাঙ্গো ক্যারামের অনেক মানুষ দেখছে ওই বাচ্চাটার তোর কোলে নিয়ে ঘুরতে ওই বাচ্চার লোকে তোরে খেলা করতে তোর যদি বাচ্চাই না থাকে তাহলে ওই বাচ্চাকে তো আশা কথা কইতেছেন আশা আমার চাচি তো ভাইয়ের ভাইয়া আমার ভাবি ওর চন্দ্র দিতে গিয়েও তুমি রাখিয়েছিল ছোট্ট একটা মাইয়া দেখাশোনা করে কেউ ছিল না খুবই শূন্য ওই সব থেকে আমি ওরা দেখাশোনা করছি ওর ভালো মন্দ সব কিছু দেখছি ও ওর আমি নিজের সন্তানের মতো পালছি। ও সব কিছু মিথ্যা কথা গুজাচ্ছে ওর কথা বিশ্বাস করো রমা আমি ওর কথা বিশ্বাস করি না চুপ তোর সবুজ যেদিন বৌমার আমি প্রথম দেখছি সেদিন বৌমার কোলে আমি বাচ্চার দেখছি এই বাচ্চা বৌমার না এই বাচ্চা বৌমার স্বাস্থ্য ভাইয়ের বাচ্চা একটা বিতু তো বৌমাই আরে তুই না যাই না না বুঝা এভাবে গায়ে হাত দিলি মারলি মিথ্যাও দিলি